প্রথম 20 নম্বর শ্লোকে যে আমাদের এই সমাজে, পরিবারে, জাগতিক যত সব আসক্তি আছে, এখন সেই আসক্তি থেকে মুক্ত হয়ে সাধুর প্রতি আসক্তি হন। কোন সাধু? 21 নম্বর শ্লোকে তার বাহির লক্ষণ, 22 নম্বর শ্লোক 22-23 অন্তর লক্ষণ। সে সমস্ত কর্ম পরিত্যাগ করে, আত্মীয় স্বজন পরিত্যাগ করে দৃঢ় ভগবানের প্রতি ভক্তিতে যুক্ত হয়েছে। 24-এ বললেন, মা সেই সাধুর প্রতি আসক্ত হও, সেই রকম সাধুর সঙ্গ করো। এখন প্রশ্ন হচ্ছে যে সেই সাধু সঙ্গটা কি? সাধুর কাছে যাব, সাধুকে জড়িয়ে ধরবো, নাকি সাধুর পাশে বসে সময় কাটাবো, বা সাধুর পাশে বসে প্রসাদ খাবো, কি করব? সাধু সঙ্গটা কি? সঙ্গ মানে তো তার সঙ্গ করা। আবার সঙ্গ একটা কটূক্তি অর্থেও ব্যবহৃত হয়। সাধুর সঙ্গে মিলিত হব, সাধু সঙ্গ করব, যেরকম স্ত্রী সঙ্গ, স্বামী সাধু সঙ্গ, ওরকম কি করব? অনেক লোক তো বলছে আমি সাধু সঙ্গ করছি। তো শ্লোক 25, সতাং প্রসঙ্গাত মম বীর্য সংবিদ ভবন্তি হিতকরণ রসায়না কথা তৎযোষনাতাসু অপবর্গ বর্তমনি শ্রদ্ধারতির্ভক্তি অনুক্রমিষ্যতি। সতাং প্রসঙ্গাত মম বীর্য সংবিদ ভবন্তি হিতকরণ রসায়না কথা তজ্জোষনাথ আসু অপবর্গ বর্তমনি শ্রদ্ধারতির্ভক্তি অনুক্রমিষ্যতি। তুমি সাধুর কাছে যাবে, কি করবে? না শুদ্ধ ভক্তদের সঙ্গে পরমেশ্বর ভগবানের লীলাবিলাস এবং কার্যকলাপের আলোচনা হৃদয় ও কর্ণের প্রীতি সাধন করে এবং সন্তুষ্টি বিধান করে। এই প্রকার জ্ঞানের আলোচনার ফলে ধীরে ধীরে মুক্তির পথে অগ্রসর হওয়া যায়। এইভাবে মুক্ত হওয়ার পর যথাক্রমে প্রথমে শ্রদ্ধা, পরে রতি এবং অবশেষে প্রেম ভক্তির উদয় হয়।
কি করতে হবে? সাধু সঙ্গটা কি? সাধুর কাছে বসে ভাগবতের কথা শুনতে হবে। শতাং সাধুর কাছে প্রসঙ্গাত, সাধুর কাছে বসে শুনবে। কি প্রসঙ্গ শুনবে? শতাং প্রসঙ্গাত মম বীর্য সংবিদ, আমার অপ্রাকৃত শক্তিশালী লীলা সাধুর মুখ থেকে শ্রবণ কর। ভবন্তী হিত কর্ণ রসায়ন, হৃদয় আর কর্ণ আনন্দে পরিপ্লুত হয়ে যাবে। এবং আশু অপবর্গ বর্তমানে যত প্রকারের অনর্থ অপবর্গ রয়েছে ধীরে ধীরে চলে যাবে। কি হবে তার ফলে? শ্রদ্ধা, রতি, ভক্তি অনুক্রমে সাথে শ্রদ্ধা আসবে, রতি মানে চিত্ত আসক্ত হবে ভগবানের প্রতি, আর প্রেম ভক্তি তুমি পাবে অনুক্রমের সাথে ধীরে ধীরে। নিয়মিত সাধুর মুখ থেকে ভাগবত কথা শুনুন। কপিল দেব বলছেন মাকে, কৃষ্ণ ভাবনামৃত এবং ভগবত ভক্তির পথে অগ্রসর হওয়ার পন্থা এখানে বর্ণনা করা হয়েছে। প্রথমে কৃষ্ণ ভাবনাময় যুক্ত ভগবত ভক্তের সঙ্গ করার চেষ্টা করতে হয়। এই প্রকার সঙ্গ ব্যতীত ভগবত ভক্তির পথে উন্নতি করা সম্ভব নয়। কেবল ব্যবহারিক জ্ঞানের দ্বারা অথবা অধ্যয়নের দ্বারা যথাযথভাবে উন্নতি করা সম্ভব নয়। বিষয়ের সঙ্গ ত্যাগ করে ভগবত ভক্তের সঙ্গ করার চেষ্টা করা উচিত, কেননা ভগবত ভক্তের সঙ্গ ব্যতীত পরমেশ্বর ভগবানের কার্যকলাপ হৃদয়ঙ্গম করা যায় না। মানুষ সাধারণতভাবে পরম তত্ত্বের নির্বিশেষ রূপকে স্বীকার করে। যেহেতু তারা ভগবত ভক্তের সঙ্গ করে না, তাই তারা বুঝতে পারে না যে পরম তত্ত্ব হচ্ছেন এক সবিশেষ পুরুষ, তার কার্যকলাপ রয়েছে। এটি অত্যন্ত কঠিন বিষয়। যতক্ষণ পর্যন্ত না পরম তত্ত্বের সবিশেষ রূপ সম্বন্ধে অবগত হওয়া যায়, ততক্ষণ ভক্তির কোনো অর্থই হয় না। সেবা বা ভক্তি নিরাকার বা নির্বিশেষ কোনো কিছুতেই করা যায় না। সেবা কোনো ব্যক্তিকে করতে হয়। শ্রীমদ্ ভাগবতম অন্যান্য যে সমস্ত বৈদিক শাস্ত্রে পরমেশ্বর ভগবানের কার্যকলাপের বর্ণনা করা হয়েছে, অভক্তরা সেগুলি পাঠ করে কৃষ্ণ ভক্তির মূল্য নিরূপণ করতে পারে না। তারা মনে করে যে এই সমস্ত কার্যকলাপের বর্ণনা কতগুলি মন গড়া গল্প কথা।
ভাগবত ভক্তির মহিমা তারা হৃদয়ঙ্গম করতে পারে না, কেননা যথাযথভাবে ভগবত ভক্তি সম্বন্ধে তাদের কাছে বিশ্লেষণ করা হয়নি। পরমেশ্বর ভগবানের সবিশেষ কার্যকলাপ হৃদয়ঙ্গম করতে হলে তাকে ভগবত ভক্তের সঙ্গ করতে চেষ্টা করতে হবে এবং এই সঙ্গ প্রভাবে যখন ভগবানের অপ্রাকৃত কার্যকলাপ সম্বন্ধে মনন করা হয়, হৃদয়ঙ্গম করার চেষ্টা করা হয়, তখন তার কাছে মুক্তির দ্বার খুলে যায়, তিনি মুক্ত হন। পরমেশ্বর ভগবানের প্রতি যার দৃঢ় সুদৃঢ় শ্রদ্ধা রয়েছে, তিনি নিষ্ঠাপরায়ণ হন এবং ভগবান এবং তার ভক্তের সঙ্গ করার প্রতি তার আকর্ষণ বর্ধিত হয়। ভগবত ভক্তের সঙ্গ করা মানে ভগবানের সঙ্গ করা। যে ভক্ত এইভাবে সঙ্গ করেন তার ভগবানের সেবা করার বাসনা বর্ধিত হয়। তারপর ভগবত ভক্তির চিন্ময় স্তরে অবাঞ্ছিত অবস্থিত হওয়ার ফলে তিনি ধীরে ধীরে সিদ্ধি লাভ করেন। তো এখানে বর্ণনা করা হয়েছে সে সমস্ত কথা যে সাধু সঙ্গের কাছে যাব, সাধুর কাছে বলে আমার বীর্যবতী কথা বসে শুনবে। আরেকটা প্রশ্ন আসতে পারে যে সাধুর কাছে কেন যেতে হবে, আমি তো ভাগবত কিনে বাড়িতে বসে পড়তে পারি। সাধু তো সেই কথাই বলবেন যেটা বইতে লেখা আছে। সাধুর কাছে গিয়ে বসে শুনতে হবে কেন? আমার গুরুদেব একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছিলেন, বলছেন তোমরা রাইফেল বন্দুক দেখেছো? বলছে হ্যাঁ। কখনো কখনো লোকে রাইফেল কেনে, রাইফেলের সঙ্গে গুলি, যে বুলেট, গুলিগুলো কিনতে হয়। গুলিগুলো একটা কটরিতে বা ঝুড়িতে সাজানো থাকে, তুমি কেন কোনটা কিনবে। গুলিগুলো যখন হাতে নিয়ে নাড়বে না, কোনো ভয় লাগবে না। কিন্তু সেই রাইফেলের গুলিগুলো যখন বন্দুকে সেট করে তোমাকে দেখানো হবে, তুমি ভয় পাবে কিনা? হ্যাঁ গুরুদেব। সেরকম এই ভাগবতমের যে সমস্ত উপদেশ, এ বন্দুকের গুলির মতো, কিন্তু তোমার পরেও তোমার হৃদয়কে স্পর্শ করবে না। যখন সাধুরূপী বন্দুকের মুখের থেকে বের হবে গুলি, তখনই হৃদয়কে স্পর্শ করবে। সেজন্য সাধুর কাছে যেতে হবে।